চব্বিশ ঘন্টার বাইশ ঘন্টায় রাস্তাটি থাকে সাগরের তলে আর মাত্র দুই ঘন্টার জন্য জেগে ওঠে তখন চলাচল করে গাড়ি এমনই অদ্ভুত এক রাস্তা আছে ফ্রান্সে জেগে ওঠা অবস্থায় দেখে মনে হতেই পারে এটা কোন পানির নিচে রাস্তাটি সাড়ে চার কিলোমিটার দীর্ঘ তবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই রাস্তা যদিও সময়ের সাথে সাথে সেখানকার আদিবাসীরা অদ্ভুত নিয়মের সাথেই খাপ খাইয়ে নিয়েছেন অভ্যস্ত হয়ে উঠেছেন এভাবে চলাফেরাই তবুও রাস্তাটি নিয়ে বিশ্ববাসীর মনে কৌতূহলের যেন শেষ নেই কেন এক ঘন্টা করে মাত্র দুইবার জেগে ওঠে এই রাস্তা কিভাবেই বা পানি এসে ঢেকে দেয় বাকিটা সময় কেমন সেই রাস্তায় গাড়ি চলাচলের চিত্র জানাব বিশেষ এই আয়োজনে কোন শহর উন্নতির প্রথম ধাপই হল সহজ এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা আর সহজ যোগাযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল চলাচলের পথ এই যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা রকম অদ্ভুত ও বৈচিত্র্যময় রাস্তা কিছু রাস্তা দেখতে সুন্দর কিছু রাস্তা ঠকিপূর্ণ কিছু রাস্তা আবার একই সাথে দুটোই কোন কোন রাস্তার বৈশিষ্ট্য আবার সবার থেকে আলাদা এই কারণে তা উঠে আসে শিরোনামে আর এমনই এক রাস্তার উদাহরণ হল ফ্রান্সের ডগি ফরাসি ভাষায় যার অর্থ অনেকটা ভেজা জুতা নিয়ে রাস্তা পারাপার এ এক অদ্ভুত রাস্তা যা দিনে কেবল দুই ঘন্টার জন্য জেগে ওঠে শুনতে অবিশ্বাস্য শোনালেও দিনের বাকিটা সময় পানিতেই ডুবে থাকে জেগে থাকা অবস্থায় মনে হবে পৃথিবীর বাকি সব রাস্তার মতো এটিও কোনো স্বাভাবিক রাস্তা কিন্তু কিছুক্ষণ গেলেই চোখ কপালে উঠবে দুদিক থেকে পানি ঢেকে দেবে এই রাস্তাকে ব্যতিক্রমী রাস্তাটি ফ্রান্সের আটলান্টিক উপকূলে অবস্থিত যা মূল ভূখণ্ডের সাথে নয়ের মাউটিয়ার দ্বীপের সংযোগ স্থাপন করেছে রাস্তাটি সাড়ে চার কিলোমিটার দৈর্ঘ্য তবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ বৈচিত্র্য আর বৈশিষ্ট্য এটাকে করে তুলেছে কঠিন কিন্তু কেন এমন অদ্ভুত ঘটনা ঘটে সেখানে এর নেপথ্যে আছে কারণ মূলত জোয়ারের কারণে দিনে দুইবার প্রায় তেরো ফুট পানির নিচে দৃশ্য হয়ে যায় রাস্তাটি এভাবেই থাকে ঘন্টার পর ঘন্টা ভেসে ওঠে দিনে দুইবার তাও আবার এক এক ঘন্টা করে বাকি সময় এটি জোয়ারের কারণে পানিতেই ডুবে থাকে ফলে সমুদ্রের অতলে থাকায় রাস্তাটি আর দেখা যায় না এই রাস্তা পার হওয়াটাও অত্যন্ত ব্যাপার দিনে দুইবার দুই দুই ঘন্টা পানির থাকার পর হঠাৎ রাস্তার স্তরের দিক থেকে বাড়তে শুরু করে তখন এর গভীরতা এক দশমিক তিন মিটার থেকে চার মিটার পর্যন্ত পরিবর্তিত হয় যদিও নিয়মের সাথে পরিচিত হয়ে উঠেছেন সেখানকার আদিবাসীরা খাপ খাইয়েও নিয়েছেন এই নিয়মে তবুও প্রতি বছরে রাস্তায় বহু মানুষ mm <laughs> ঘটনার শিকার হন আগে এখানে শুধু নৌকায় করে মানুষ আসতেন পরবর্তীতে বর্ণীয় উপসাগরে পলি জমতে শুরু করে ধীরে ধীরে সেখানে পাকা রাস্তা তৈরি হয় সতেরোশো সালে সর্বপ্রথম রাস্তাটি মানচিত্রে স্থান পেল এক সালে এখান থেকে গাড়ি ও ঘোড়ার মাধ্যমে মানুষ আসা যাওয়া শুরু করে উনিশশো সাল থেকে এখানে একটি অনন্য রেস আয়োজন করা হয় উনিশশো সালে রাস্তাটি ফ্রান্সের বিখ্যাত সাইকেল রেস ট্যুর ডি ফ্রান্সের জন্য ব্যবহৃত হয়েছিল বর্তমানে সাধারণ স্থানীয়রা এই রাস্তা ব্যবহার করেন দ্বীপে যাতায়াতের জন্য যে রাস্তায় চলা জোয়ার ভাটার অদ্ভুত খেলা এটিকে একটি প্রাকৃতিক বিষয় করে তুলেছে